আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak ফ্যামিলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিন একমতো ডিম আলুর তরকারি না খেয়ে এই আলু ছাড়া ডিমের রেসিপিটা ট্রাই করতে পারো, একেবারে আঙুল চেটে পুটে খাবে। তার জন্য প্রথমে আমি একটা পাত্রে 4টে ডিম ফাটিয়ে নেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। এবার এগুলোকে মিক্স করে নিলাম। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে কয়েকটা বাটি নিয়ে তেল ব্রাশ করে নিলাম। আর বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য অনুরোধ রইল। বাটিগুলোতে তেল ব্রাশ করা হয়ে গেলে এবার দিয়ে দেব ডিমের মিশ্রণগুলো। সব ডিমের মিশ্রণ দেওয়া হয়ে গেলে এবার ভাপের জন্য একটা কড়াইয়ে জল বসিয়ে দেব আর উপর থেকে একটা ছিদ্র বাটি দিয়ে দেব। এবার ছিদ্র বাটির উপর ডিমের বাটিগুলো একটা একটা করে বসিয়ে দেব। বাটিগুলো বসানো হয়ে গেলে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10 মিনিট পরে একটা চাকুর সাহায্যে চেক করে নিলাম, আমার ডিমগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। আমি সম্পূর্ণটা তুলে ঠান্ডা করার জন্য সাইডে রেখে দেব। এবার একটা মিক্সিং জারে দিয়ে দেব পেঁয়াজ কুচি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। এবার আমি এটা পেস্ট করে নেব। এর ফাঁকে আমার ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছুরি দিয়ে সাইডগুলো ছাড়িয়ে বের করে নেব। সবগুলো বের করে নিলাম। এবার একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেলে ডিমের ভাপাগুলো একটা একটা করে দিয়ে দিলাম। সবগুলো ডিম ভাপা দেওয়া হয়ে গেলে এটা আমি মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব। এপিট ওপিট করে ভাজা হয়ে গেলে আমি একটা থালাতে তুলে নেব।
ওই তেলেই আমি দিয়ে দেব দারুচিনি, শুকনো লঙ্কা, গোটা জিরে। এটা লাল করে ভাজা হয়ে গেলে আমি যে আগে থেকে পেস্টটা বানিয়ে রেখেছি সেই পেস্টটা দিয়ে দেব। এবার ভালোভাবে মিশিয়ে 5 মিনিটের মতো কষিয়ে নেব। 5 মিনিট কষানোর পরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার আমি সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে 2 মিনিটের মতো ভেজে গ্রেভির জন্য জল দিয়ে দেব। জলটা মশলার সঙ্গে মিশিয়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখো আমার জলগুলো ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। সবগুলো ডিম দেওয়া হয়ে গেলে আমি এবার দিয়ে দেব উপর থেকে ধনেপাতা কুচি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এবার আমি এগুলো ভালোভাবে মিশিয়ে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2 মিনিট পরে স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে দেব হাফ চামচ চিনি। চিনি দেওয়ার পরে আমি আবারও প্রায় 4 মিনিটের মতো ফুটিয়ে নেব। 4 মিনিট পরে চুলো বন্ধ করে নামিয়ে নিলাম। এবার ঠান্ডা করে একটা প্লেটে সার্ভ করে নেব। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।
আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।